ॐ जय शिव ओंकारा, प्रभु हरि शिव ओंकारा। ब्रह्मा विष्णु सदा शिव, ब्रह्मा विष्णु सदा शिव, अर्धांगी धारा। ॐ जय शिव ओंकारा। ॐ जय शिव ओंकारा, प्रभु।
জয় নিতাই, জয় রাধা মদনমোহন। আমার মদনমোহন চ্যানেলের আরও একটি ব্লগে সকল ভক্তবৃন্দকে জানাই আমার দণ্ডবত। আজ আমি শিবরাত্রির যে আমি আমার শিবকে আরাধনা করি সেই ভিডিওটা করেই সকল ভক্তবৃন্দকে আমার দেখানো। তো আজকে আমি আমার মতো করে যেমন করে আমি আমার বাবা ভোলেনাথ মহেশ্বরকে পুজো করি, সেবা করি, সেটাই আমি এই ভিডিওটাতে সবাইকে দেখালাম। শিবরাত্রির উপলক্ষে এই ভিডিওটি আমার করা। তো সবাই ভিডিওটি পুরো দেখো, ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটা লাইক করো। যারা নতুন দেখছো এই চ্যানেলে তাদের ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল করে দিও। তাহলে এই মদনমোহন চ্যানেলের নতুন নতুন ভিডিও তোমরা যখনই আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, তোমরা দেখতে পারবে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার রাধা মদনমোহন গোপাল যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আজ শিবরাত্রির উপলক্ষেই আমার বাবা ভোলেনাথ মহেশ্বরকে আজকে আমি পুজো দেব। তো রোজই পুজো দিই, আজকে অভিষেক করাবো প্রথমে তাকে দুধ দিয়ে, তারপরে দই দিয়ে, তারপরে ঘি দিয়ে, তারপরে মধু দিয়ে। ইনি হলো পরম বৈষ্ণব, তো আমাদের তো এনাকে আরাধনা করা উচিতই। তোমরা হয়তো দেখেছো আগে আমি একটি সাদা শিবলিঙ্গ পুজো করতাম। তো ওই সাদা শিবলিঙ্গটি পুজো করতাম যখন আমার বাড়িতে যারা যারাই আসতো সবাই আমাকে বলতো যে সাদা শিবলিঙ্গ ঘরে রাখতে নেই, কিন্তু আমার তাতে কোনো অসুবিধা হয়নি, কোনো ক্ষতি হয়নি। আমি তাকে আমার মন থেকেই পুজো করতাম, ভালোবাসতাম। তো তারপরে একদিন আমার গুরুদেব আমাদের গৃহে আসে, তো আমি গুরুদেবকেও বলি এ কথা। তো গুরুদেব তখন বলল যে হ্যাঁ, তুমি সাদা শিবলিঙ্গটাকে আমাদের আশ্রমে দিয়ে এসো। মানে আমি যেই আশ্রম বা আমার গোপাল মন্দির থেকে আমি দীক্ষিত, তারপরে গুরুদেবের কথা শুনে আমি তাকে আমাদের ওই আশ্রমে দিয়ে আসি। তো আমি মাঝে মাঝে তাকে যাই, দেখে আসি। তো তারপরে তাকে আমাদের ওই আশ্রমে দিয়ে রেখে আসার পরেই আমি এই এনাকে এনে প্রতিষ্ঠা করি। এনাকে আমি প্রতিষ্ঠা করেছি আমার যে মদনমোহন, রাধা মদনমোহনের যেদিন বাৎসরিক উৎসব হলো সেদিনকেই আমি এনাকে প্রতিষ্ঠা করি। এবার আমি আমার বাবা ভোলেনাথ মহেশ্বরকে প্রথমে দুধ দিয়ে অভিষেক করাবো। তো ওম ইং ঈশানায় নমো, ওম ইং ঈশানায় নমো, ওম ইং ঈশানায় নমো। এবার বাবা ভোলেনাথকে দই দিয়ে অভিষেক করব। ওম ইং অঘোরায় নমো, ওম ইং অঘোরায় নমো, ওম ইং অঘোরায় নমো নমো। এবার ঘি দিয়ে অভিষেক। ওম ইং বামদেবায় নমো, ওম ইং বামদেবায় নমো, ওম ইং বামদেবায় নমো নমো। এবার মধু দিয়ে অভিষেক। ওম ইং সাধ্যজাতায় নমো, ওম ইং সাধ্যজাতায় নমো, ওম ইং সাধ্যজাতায় নমো নমো। শিবায় নমো, ওম নমো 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 শিবায় নমো নমো। এভাবেই আমি ঘরোয়া পদ্ধতিতে আমি আমার বাবা ভোলেনাথ মহেশ্বরকে আমি শিবরাত্রিরে তাকে আরাধনা করি। এমনিতে আমি রোজই তাকে জল দিই, পুজো করি, ধূপ প্রদীপ জ্বেলে। তো শিবরাত্রিরে এভাবেই আমি আমার মতো করে প্রভুকে তাকে আমি সেবা করি। এবার বাবা ভোলানাথ মহেশ্বরকে তার পছন্দের মালা তাকে পরিয়ে দিলাম, আকন্দ ফুলের মালা। বাবা একটি বেলপাতাতেই সন্তুষ্ট। আর পাঁচ ফল তাকে নিবেদন করলাম, পাঁচ ফল তাকে নিবেদন করলাম। বাবাকে একটি বাতাসা দিলাম।
এভাবেই আমি আমার বাবা ভোলেনাথ মহেশ্বরকে সেবা আদি করে পুজো করি। আমি আমার মতো করেই তাকে আমি সেবা করি। আমি অত কিছু মন্ত্রতন্ত্র আমি তেমন কিছু জানি না। আমি যতটুকু জানি আমি আমার পদ্ধতিতে আমি আমার বাবা ভোলেনাথ মহেশ্বরকে এভাবেই তাকে আরাধনা করি। হে বাবা ভোলেনাথ মহেশ্বর, তুমি আমার প্রণাম গ্রহণ করো। আমি তোমাকে যতটুকু পেরেছি আমি তোমাকে ততটুকুই আমার মতো করে আমার পদ্ধতিতে তোমায় আমি সেবা করলাম, তুমি সেবা গ্রহণ করো। ওং ত্রিম্বকং যজমহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বিরপমিব বন্ধনাম মৃত্যুম মোক্ষীয় মার্তিতাত। ওং ত্র্যম্বকং যজমহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বরূপমিব বন্ধনাম মর্তিমোক্ষীয় মার্তিতাত।